হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? সো চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। সো আমরা আসছি আজকে ভিশনের একটি এম্পেরিয়ামের ব্র্যান্ড শোরুমে। এটা খিলক্ষেতের বটতলার একটু সামনে অবস্থিত। সো এই শোরুমটা নতুন হয়েছে। সো আমার সাথে আছেন শোরুমের ম্যানেজার, আপনার নাম?
মিথুন রায়।
মিথুন রায়। সো আপনারা খিলক্ষেত থেকে যদি কিনেন কিংবা সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনে কিনেন, সো ভিশনের পক্ষ থেকে আপনারা পাবেন ফ্রি হোম ডেলিভারি। সো আমরা এই ভিডিওতে বলবো ভিশনের বিভিন্ন মডেলের ফ্রিজের প্রাইস সম্পর্কে আপনাদের জানাবো। সো চলুন ভিডিওটি শুরু করি।
এটা হচ্ছে স্যার আমাদের ফুল গ্লাস ডোর ফ্রিজ।
আচ্ছা,
গ্লাস ডোরের ফ্যাসিলিটি হচ্ছে কখনো মরিচা ধরে না গ্লাসে, লাইফ টাইম এই কালারটা থাকবে।
কখনো মরিচা ধরবে না।
এটা হচ্ছে স্যার 262 লিটার, 62 লিটার স্যার।
262 লিটার, 62 লিটার। আচ্ছা,
এটার উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
উপরে ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ, 50-50।
আচ্ছা, এগুলোর সাথে ফ্রি, এগুলো ফ্রি, গ্লাসের বোতল, পানির বোতল ফ্রি।
হ্যাঁ, আর পানির বোতল পাবেন দুইটা। আর অফার চলতেছে স্যার আমাদের, এই ডিসকাউন্ট চলতেছে, ক্যাশব্যাক 1500 টাকা ডিসকাউন্ট পাবেন। আর এমআরপি প্রাইসের উপর আগে ছিল আপনার 32,100, এখন 30,600 টাকা পড়বে।
এমআরপি প্রাইসের উপর 32,100 টাকা, 30,600 টাকা।
আর আরেকটা অফার চলতেছে হাই ভোল্টেজ অফার।
স্টেবিলাইজার ফ্রি, প্রত্যেকটা ফ্রিজের সাথে ফ্রি,
প্রত্যেকটা ফ্রিজের সাথে আমরা 3500 টাকা দামের একটা হাই ভোল্টেজ স্টেবিলাইজার দিয়ে দিব, যে স্টেবিলাইজার 2 বছরে ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি। ওইটার এমনিতে নর্মাল প্রাইস কত স্টেবিলাইজার?
নর্মাল প্রাইস হচ্ছে 3500 টাকা স্যার, ফ্রি দিচ্ছে স্যার, 5000 টাকা সেভ হচ্ছে স্যার।
3500 টাকা আপনার ফ্রি দিচ্ছেন, মানে 3500 1500 5000 টাকা সেভ হচ্ছে একটা কাস্টমারের। আচ্ছা, এটার সাথে 10% ডাউন পেমেন্ট দিলে 6 মাসে ইন্টারেস্ট ফ্রি,
হ্যাঁ আমাদের, হ্যাঁ জি স্যার, কিস্তিতে অফারটা চলতেছে, আপনার 10% টাকা জমা দিয়ে বাকিটা 6 মাসে পরিশোধ করতে পারবেন। ডিসকাউন্ট যা অফার টফার আছে সব কিছু পাবেন, 6 মাস সময় পাবেন আপনি।
6 মাস সময় পাবেন। আচ্ছা, এটা কালার হচ্ছে টোটাল তিনটা।
তিনটা কালার স্যার।
আচ্ছা, এই দুইটা কালার কিন্তু আমার কাছে একরকম মনে হচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে purple lily flower, purple lily flower, পার্পেলের উপরে হালকা লিলি ফ্লাওয়ারে একটা শেড দেওয়া আছে, যার কারণে এটার নাম হচ্ছে purple lily flower।
purple lily. আচ্ছা, Purple lily flower। এটা কি কালার?
এটা হচ্ছে স্যার শুধু রেড ফ্লাওয়ার, রেডের উপরে একটা ফ্লাওয়ার দেওয়া আছে।
রেড ফ্লাওয়ার, ফ্লাওয়ার দেওয়া আছে। ও, এটা ফ্লাওয়ার নাই।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা হচ্ছে ব্লু।
এটা হচ্ছে ব্লু লাইন 3D। এই 3D ইয়েটা আছে স্যার, এটা আপনার লাইটের আলো পড়লে
আচ্ছা, আর সবগুলো হচ্ছে বডি গ্লাস।
সবগুলা বডি গ্লাস।
আচ্ছা, ঠিক আছে। আর ফ্রেন্ডস, আপনারা যারা এই তিনটা ফ্রিজ কিনবেন, এই তিনটা ফ্রিজের সাথে কিন্তু স্টেবিলাইজার ফ্রি।
এই স্টেবিলাইজারটা ফ্রি, সব ফ্রিজের সাথে এই স্টেবিলাইজারটা ফ্রি পাবেন।
শুধু এই তিনটা ফ্রিজ না, মনে হয় সবগুলো ফ্রিজের সাথে এই স্টেবিলাইজারটা আপনারা ফ্রি পাবেন। আচ্ছা, পরবর্তী মডেলটা দেখি।
জি স্যার। এই হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে 238 লিটার ফ্রিজ। 238 লিটার ফ্যাসিলিটি হচ্ছে এটা ড্রয়ার সিস্টেম, নিচে আপনি ড্রয়ার পাবেন আর উপরে হচ্ছে নর্মাল।
আচ্ছা, উপরে নর্মাল,
হ্যাঁ, আর আমাদের ড্রয়ারগুলো দেখেন খুবই আকর্ষণীয়, হাত থেকে পড়লেও ভাঙবে না।
আকর্ষণীয়, এবং এইগুলো ফুড গ্রেড প্লাস্টিকের তৈরি,
হ্যাঁ, হাত থেকে পড়লেও ভাঙবে না। আপনি ড্রয়ার ছাড়া আপনি সেলফেও রাখতে পারবেন। এই যে আকর্ষণীয় সেলফ আছে, এটাতে আপনি রাখতে পারবেন খাবার দাবার।
সেলফেও রাখা যাবে। আচ্ছা,
আর আমাদের ফুড গ্রেড প্লাস্টিক যেটা বলছেন স্যার, ফুড গ্রেড 100% RFL এর প্লাস্টিক দ্বারা তৈরি,
আর এপেলের প্রোডাক্ট তো আমরা জানি কিরকম কোয়ালিটির হয়।
যার কারণে খাবারে গ্যাস হবে না।
হ্যাঁ,
আর আমাদের কম্প্রেসারটা হচ্ছে ইতালিয়ান 100% কপার কন্ডেনসেশন দ্বারা তৈরি, আর R600 gas use করছি আমরা, যার কারণে সবচেয়ে ভালো এবং পরিবেশ বান্ধব।
আচ্ছা, ওই গ্যাসটা কি সবচেয়ে ভালো, পরিবেশ বান্ধব?
এটা আপনার ফ্রিজটা দ্রুত ঠান্ডা রাখে এবং খাবার দাবারে অতিরিক্ত গ্যাস যে আসে এটা কখনো হয় না স্যার।
কষ্ট না। আর প্রতিটা কম্প্রেসরের সাথে 10 বছরের গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি পাবেন, 10 বছরের গ্যারান্টি পাবেন।
10 বছরের মধ্যে যদি কোনো কিছু হয় আপনাদের নতুন চেঞ্জ করে দেওয়া হবে।
জি স্যার।
আচ্ছা, সব কিছু হোম সার্ভিস।
আর সব কিছু হোম সার্ভিস।
আচ্ছা, পরবর্তী ফ্রিজটা।
এটা হচ্ছে 290 লিটার, এটা হচ্ছে রেড সাইড ফ্লাওয়ার, এই যে আকর্ষণীয় ডিজাইন আছে।
আচ্ছা, এটা একটু বড়, আগের গুলো মডেলের থেকে এটা অনেক বড়।
হ্যাঁ, এটা 290 লিটার।
সো আপনারা ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন।
এটা হচ্ছে স্যার উপরে ডিপ, নিচে নর্মাল,
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, অনেক বড় সাইজ।
নিচে নর্মাল। আর এটা আকর্ষণীয় দেখেন, ডিপেও আপনার এলইডি লাইট আছে, যার কারণে অন্ধকারে রাত্রিবেলা যদি ফ্রিজ করেন আপনি ডিপেও লাইট পাবেন, এলইডি লাইট আছে, আকর্ষণীয় লাইট, এটা সাদা দেখাবে।
আচ্ছা আচ্ছা, তা পরবর্তী মডেলটা দেখি।
এটা হচ্ছে স্যার আমাদের বিসি কুলার, ওই যে আমরা পানির
বেশি খোলা সাধারণত এগুলো কিন্তু সরু মানে দোকানে ইউজ হয়, শপে।
দোকানে ইউজ করা হয়। এটা হচ্ছে টোটাল নন ফ্রস্ট, এটাতে আপনি পানি টানি
নন ফ্রস্ট মানে হচ্ছে এটাতে বরফ জমে না, বরফ জমবে না,
বরফ জমবে না স্যার। এটা দুধ পানি টানি সব কিছু রাখতে পারবেন, এটা বাসাতেও ইউজ করতে পারবেন, নিজের পার্সোনাল দোকানেও এটা ব্যবহার করতে পারবেন।
সবকিছু রাখার জন্য। আচ্ছা, ব্যবহার করা যায়।
এটাও সব কিছু গ্যাস এবং ওয়ারেন্টি।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 55,500 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট আছে, সবগুলোর সাথে ফ্রি।
হ্যাঁ, এটা তো স্যার 1500 টাকা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, আর ভোল্টেজ স্টেবিলাইজার তো সবগুলোর সাথে আছে।
আচ্ছা, পরবর্তী ফ্রিজটা দেখি।
এগুলো হচ্ছে স্যার আমাদের 222 লিটার ফ্রিজ।
আচ্ছা, এই দুইটার প্রাইস কি এক নাকি?
হ্যাঁ, 28,800।
28,800 আর 29,800।
এটার প্রাইসটা বেশি স্যার, এটা হচ্ছে নিউ মডেল আমাদের, এটা হচ্ছে ব্লু লাইন 3D flower.
আচ্ছা, এটার 1000 টাকা প্রাইস বেশি মনে হয় ডিজাইনের কারণে।
হ্যাঁ, ডিজাইনের কারণে প্রাইসটা বেশি আসছে।
আচ্ছা, ডিজাইনের কারণে প্রাইসটা বেশি।
এটাও দেখেন স্যার, এটার উপরে ডিপ, নিচে নর্মাল,
আচ্ছা, উপরে ডিপ, নিচে নর্মাল।
নিচে নর্মাল। আর সবগুলোর সাথে পানির বোতল ফ্রি পাবেন।
সো নর্মাল 4-5 জনের ফ্যামিলির জন্য কিন্তু এগুলোই এনাফ, মানে এর থেকে বড় কিন্তু আসলে দরকার হয় না।
জি স্যার, জি স্যার। এগুলো হচ্ছে আপনার এই যে হ্যাঁ জি স্যার।
আচ্ছা, এই দুইটা তো একই, শুধু কালার অন্যরকম। আচ্ছা, পরবর্তী ফ্রিজটা দেখি।
এটা হচ্ছে এই যে রেড ফ্লাওয়ার বলা হয় এটাকে, রেড পার্পল ফ্লাওয়ার বলা হয়।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে 28,800, ডিসকাউন্ট আছে 1000 টাকা।
রেড পার্পল ফ্লাওয়ার, এটার 800 টাকা। আচ্ছা, এটাতে 1000 টাকা ডিসকাউন্ট, 800 টাকা প্রাইস।
হ্যাঁ, 27,800 টাকা পড়বে,
আর ভোল্টেজ স্টেবিলাইজার ফ্রি সবগুলোর ক্ষেত্রে।
ফ্রি আছে। আর এটা হচ্ছে স্যার আমাদের 217 লিটার ফ্রিজ।
217 লিটার।
এটার আকর্ষণীয় ডিজাইন দেখেন, আর ভিতরে ডিপটা অনেক চমৎকার। এই যে ভিতরে ডিপে আপনার সেলফ আছে, এখানে আপনি দুধের প্যাকেট বা কোনো ছোট প্যাকেট রাখতে পারবেন।
হ্যাঁ,
আর এইদিকে দেখেন নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, নিচে নর্মাল আর উপরে ডিপ।
হ্যাঁ, এটা ছোট ফ্যামিলির জন্য না, এটার সাথে পানির বোতল ফ্রি নাই, কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার ফ্রি পাবেন।
আচ্ছা, এটার সাথে বোধহয় পানির বোতল ফ্রি নাই। আচ্ছা, ভোল্টেজ স্টেবিলাইজার ফ্রি।
এটা সেম স্যার, দুইটা কালার,
এটা সেম, শুধু দুইটা কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, এখন আমরা দেখি তাহলে deep fridge.
Deep fridge sir,
So deep fridge কিন্তু লাগে
deep fridge হচ্ছে স্যার এটা 150 লিটার, 150 লিটার।
150 লিটার।
এটা হচ্ছে সিলভার কালার, এটাতে আপনি এলইডি লাইট পাবেন, আর ভিতরে আছে টেম্পার গ্লাস।
আচ্ছা
অনেক সময় কারেন্ট চলে গেলে আমরা ভিতরে খাবার ঠিক আছে কিনা আমরা দেখতে পারবো, যার কারণে ঠান্ডাটা বের হবে না, গ্লাস থাকে, গ্লাস খুলে আপনি খাবার টাবার দেখতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা বাইরে কি গ্লাস না প্লাস্টিক? এটা
এটা হচ্ছে স্যার বিসিএম এক ধরনের শীট, অ্যালুমিনিয়ামের মতো।
অ্যালুমিনিয়ামের মতো।
হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 22,400 টাকা।
হ্যাঁ, এটাতে 2500 টাকা ডিসকাউন্ট, 2500 টাকা ডিসকাউন্ট।
এটা 2500 টাকা ডিসকাউন্ট, তার মানে 19,900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর সাথে voltage stabiliser free পাবেন, 3500 টাকা।
এটার সাথে voltage stabiliser free, 3500 টাকা দামের, তার মানে দাম পড়তেছে 16,500 টাকা।
জি স্যার। আর আমাদের স্যার কিস্তিতেও নিতে পারবেন, আমাদের 19টা ব্যাংকের সাথে ক্রেডিট কার্ড ইএমআই সিস্টেমও আছে, 6 মান্থ ইএমআই নিতে পারবেন।
অনেক অনেক কমে ডিপ ফ্রিজের। আচ্ছা আচ্ছা, তা তো অনেক সুবিধা। আচ্ছা, এগুলো কোন কোন ব্যাংকে অ্যালাউ করে এগুলা আমি একটা ছবি তুলে আপনাদের দেখিয়ে দেবো ভিডিও শেষে।
ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের 250 লিটার ফ্রিজ, এটা হচ্ছে রেড কালার, এটাও একই ডিজাইন, এটাতে এলইডি লাইট আছে আর টেম্পার গ্লাস আছে ভিতরে।
আচ্ছা,
আর এগুলোতে স্যার আমাদের ফার্স্ট ফ্রিজ না, সেমি ফার্স্ট, অতিরিক্ত বরফ জমবে না।
সেমি ফ্রস্ট, অতিরিক্ত বরফ জমবে না।
হ্যাঁ, খাবারে অতিরিক্ত বরফ জমবে না।
তার মানে কতদিন পর পর পরিষ্কার করতে হয় যদি অতিরিক্ত বরফ না জমে?
আপনার এক সপ্তাহ পরেও আপনি ইয়ে করতে পারবেন, কারণ অতিরিক্ত বরফ আমাদের জমে না।
জমে না। আচ্ছা, এটা হচ্ছে রেড কালার, এটা রেড।
এটা হচ্ছে স্যার রেড কালার,
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 28,800 টাকা, এটাতে 2500 টাকা ডিসকাউন্ট।
এটা তো 2500 টাকা ডিসকাউন্ট। জি স্যার।
আচ্ছা, এটাও কি সেম? না, এটা একটু বড়,
না, এটা হচ্ছে 300 লিটার ফ্রিজ, এটা আমাদের বিগ ফ্রিজ, 300 লিটার।
এটা অনেক বড় ফ্রিজ।
এটাতেও 2500 টাকা ডিসকাউন্ট। এটার ভিতরে দেখেন এলইডি লাইট,
সেগুলো তো শপে ইউজ করে, শপের ক্ষেত্রে কিনে নিয়ে যায়।
হ্যাঁ শপে ইউজ করতে পারবেন। এটা বিশাল বড় আপনার ইয়ে আছে, ভিতরে গ্লাস দেওয়া আছে, ডাবল প্রোটেকশন।
সো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক বড় ফ্রিজ। এটা আসলে ফ্যামিলিতে ইউজ করার জন্য না, এটা শপে ইউজ করার জন্য।
জি স্যার। আর আরেকটা সুবিধা আছে আমাদের ফ্রিজে, অনেক সময় বেশি ময়লা জমে গেলে এইগুলাতে এই যে আইস জমে যায়, তা আপনি এটা খুলে আপনি পরিষ্কার করতে পারবেন, হ্যাঁ আবার লাগায় ফেলতে পারবেন, চাপ দিয়ে এইভাবে লাগাই দিতে পারবেন, এই সুবিধা আছে আমাদের।
আইস জমে যায়, হ্যাঁ, এটা খুলে পরিষ্কার করে আবার আলাদা পরে ফিটিংস করা যাবে। আচ্ছা আচ্ছা, এখন সব মানে এক্সপেন্সিভ ফ্রিজগুলো দেখি। এটা হচ্ছে এক্সপেন্সিভ হাই রেঞ্জের ফ্রিজ।
হ্যাঁ, এটা হচ্ছে হাই রেঞ্জের ফ্রিজ আমাদের। এটা হচ্ছে এক সাইড ডিপ এক সাইড নর্মাল, যার কারণে সাইড বাই সাইড বলা হয়।
আচ্ছা, ডিপ কোন সেটটা?
এই সাইড হচ্ছে আপনাদের ডিপ আর এই সাইড হচ্ছে স্যার নর্মাল।
আচ্ছা, নর্মাল।
এটা আকর্ষণীয় ডিজাইন, ভিতরে টেম্পার গ্লাস।
তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, ভিতরে হোয়াইট ফিনিশিং। এটার সাথে কি মানে অ্যাক্সেসরিজ নাই? যেমন ওগুলোর সাথে দেখলাম পানির বোতল।
পানির বোতল না স্যার, পানির বোতল ফ্রি নাই, কিন্তু আপনি স্টেবিলাইজার ফ্রি পাবেন।
আচ্ছা, স্টেবিলাইজার ফ্রি। এটার প্রাইস হচ্ছে 82,100।
আর এখানে দেখেন স্যার আরেকটা ডিজাইন দেখেন স্যার, এখানে আপনি 2.5 লিটার পানি, ফিল্টার পানি এখানে এই রাখতে পারবেন।
তারপরে গ্লাসে কিভাবে নিব?
তারপরে আপনি এই যে এইদিকে গ্লাসের সিস্টেম আছে, এখানে আপনি গ্লাস ধরবেন, পানি পড়বে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাইরে থেকে এসে আপনি পানি খেতে পারবেন, ফ্রিজ খুলতে হবে না, আপনার ঠান্ডা পানি পড়বে।
এটা হচ্ছে আধুনিক একটা সুবিধা ফ্রিজে।
জি স্যার।
আচ্ছা, এটা কি টাচ স্ক্রিন?
এটাতে টাচ স্ক্রিন, হ্যাঁ, এই যে টাচ স্ক্রিন সিস্টেম,
না, আচ্ছা, টাচ স্ক্রিনের মধ্যে টেম্পারেচার বাড়ানো কমানো যাবে।
বাড়াতে কমাতে পারবেন। তারপর ইনবিল্ট ইনভার্টার স্টেবিলাইজার দেওয়া আছে, স্টেবিলাইজার লাগবে না আপনার,
আচ্ছা ঠিক আছে, স্টেবিলাইজার লাগবে না, মানে বিল্ট ইন স্টেবিলাইজার দেওয়া আছে।
বিল্ট ইন স্টেবিলাইজার আছে।
আচ্ছা, পরের ফ্রিজটা দেখি,
এটা আমাদের স্যার নিউ মডেল, এটা হচ্ছে আমাদের ওয়াইফাই সিস্টেম।
ভিতরে ওয়াইফাই আছে।
ওয়াইফাই সিস্টেম আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা ডোর হচ্ছে তিনটা, এই সাইড হচ্ছে নর্মাল, এই সাইড পুরোটা হচ্ছে নর্মাল, আর এই সাইড হচ্ছে পুরোটা ডিপ।
এই সাইড পুরোটা ডিপ, এই সাইড পুরোটা নরমাল,
হ্যাঁ হ্যাঁ, আর এই ফ্রিজগুলো কিন্তু স্যার টোটাল নন ফ্রস্ট, কখনো বরফ জমবে না, বরফ জমবে না।
কখনোই বরফ জমবে না। এটাও touch screen, full touch screen.
এটাও টাচ স্ক্রিন, এই যে ওয়াইফাই সিস্টেম আছে এখানে।
আর মোবাইলে যে কন্ট্রোল করবো এটা কি অ্যাপস আছে আলাদা?
হ্যাঁ, অ্যাপস আছে, অ্যাপসটা ডাউনলোড করতে হবে।
আচ্ছা, ভিশনের অ্যাপস আছে।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, ওই অ্যাপসের মাধ্যমে আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন।
এটা টোটাল হচ্ছে গ্লাসের।
আচ্ছা, এই ফ্রিজটার প্রাইস কত?
এই ফ্রিজটার প্রাইস হচ্ছে স্যার 86,700 টাকা।
ওটা তো দেখি অনেক ডিসকাউন্ট, 4500 টাকা ডিসকাউন্ট, আপনারা পাচ্ছেন 82,200 টাকায়, সাথে ড্রিঙ্কিট ওয়াটার পিউরিফায়ার ফ্রি।
হ্যাঁ, 4,500 টাকা ডিসকাউন্ট, 200 টাকা স্যার। এই ফিল্টারটা ফ্রি পাবেন আপনি।
ওইটার সাথে ভোল্টেজ স্টেবিলাইজার নাই, কারণ বিল্ট ইন ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে।
হ্যাঁ, এটাতে 3200 টাকা দামের একটা ফিল্টার পাবেন, ড্রিঙ্কিট পিউরিফায়ার।
আচ্ছা আচ্ছা, সো ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন ড্রিঙ্কিটের ফিল্টারগুলো কিন্তু ভালো। সো আপনারা 3200 টাকার পিউরিফায়ার ফ্রি পেয়ে যাচ্ছেন এই ফ্রিজের সাথে, সাথে 4500 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট।
হ্যাঁ জি,
আচ্ছা, এই ফ্রিজগুলো কি প্রাইস কিরকম?
এগুলো হচ্ছে স্যার গ্লাস ডোর ছাড়া বিসিএম ডোর। হ্যাঁ, বিসিএম ডোরের প্রাইসগুলো আপনি কমে কিনতে পারবেন।
এগুলো গ্লাস না?
বিগ ফ্রিজ 262 লিটার, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। এই গ্লাস ডোর থেকে আপনার এই ফ্রিজগুলোর একটু প্রাইস কম হয়।
আচ্ছা, গ্লাস ডোর থেকে একটু প্রাইস একটু কম,
হ্যাঁ, আপনি দেখেন গ্লাস ডোরে এই ফ্রিজের দাম পড়বে 30,000 টাকা, আর এই গ্লাস ডোর ছাড়া নিলে 27,300 টাকা পড়বে।
আর 27,300 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট বাদ দিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে বিসিএম ডোর, আকর্ষণীয় ডিজাইন। এটা হচ্ছে রেড লিলি ফ্লাওয়ার।
আচ্ছা, আপনাদের এখানে যে মডেলগুলো আছে এই মডেলগুলোর বাইরেও কি ফ্রিজ আছে ভিশনের?
হ্যাঁ, অনেকগুলো ফ্রিজ আছে আমাদের অনলাইনে দেখে।
এখানে ডিসপ্লে নাই, কিন্তু অনলাইনে পাওয়া যাবে।
হ্যাঁ, অনলাইনে দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা বাসায় পৌঁছে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে। সো ফ্রেন্ডস, আজকে আপনারা দেখলেন যে ভিশনের ফ্রিজগুলো। সো সকল প্রয়োজনীয় যে ইনফরমেশন আপনাদের দরকার সব ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাছাড়া এই ব্রাঞ্চের যে শোরুমের যে ম্যানেজার ওনার নাম্বারও আমি দিয়ে দিব, আর কোন কোন ক্রেডিট কার্ডগুলো অ্যাকসেপ্ট করে সেগুলোরও আমি নিচে ডেসক্রিপশনে আমি দিয়ে দিব, যে কোন কোন ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনার ফ্রি ইন্টারেস্টে 6 মাসের ফ্রি ইন্টারেস্টে আপনারা কিনতে পারবেন প্রোডাক্টগুলো। সো পরবর্তী ভিডিওতে আবার সবার সঙ্গে দেখা হবে। সবাই অবশ্যই ভালো থাকবেন। খোদা হাফেজ।